বিএনপি ভারতের কোলে বসেছে। আর এটাও সত্য, ভারত বিএনপিকে ছাড়া আর অল্টারনেটিভ নাই, কারণ জানে জামাত ইসলামিক দল, তারা রাজি হবে না। কারণ জামাত এত নির্যাতিত হয়েছে, বিএনপি এত নির্যাতিত হয়েছে, বিএনপি নির্যাতিত হলেও এদের মীরজাফর আছে না দলের ভিতরে, তো এদের দ্বারা ইজিলি ট্যাকেল করতে পারে, কারণ নেতা নিচের লেভেলের কর্মীদের তো কিছু করার নাই। সো সেই ক্ষেত্রে অলরেডি বিএনপি দিকে ভারত ঝুঁকেছে, ঝুঁকেছে না শুধু ঢুকেছে, ঢুকেছে, এন্ট্রি ঢুকে। বিএনপির নেতাদের নামগুলো আর বলার দরকার নাই, তো সবাই জানে বিএনপির কোন কোন নেতা ভারতে লালিত পালিত হয়েছেন, কারা কতবার গিয়েছেন, কারা নতজানু হয়ে ওই কথা বলেছেন ওদের সাথে, এবং কারা এই দেশের রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করছেন, এগুলো সব জানে পরিষ্কার। বাচ্চা ছেলে পেলেও জানে, পান দোকানদারও জানে, সবজিওয়ালাও জানে। তো এই সেটাই তো বললাম, ভারতের কোলে গিয়ে বসেছে, এইটা একটা। তো কে বসেছে? এই দল নেতারা জনগণের উপর আস্থা রাখে না, জনগণের শক্তিতে বিশ্বাস। আমাদের নির্বাচন, আর আমাদের পাশে আছে ভারত, আমাদের প্রতিবেশী। তো ভারতের একটা মাথা ব্যথা, ভারত সম্পর্ক চায় একটা সেকশনের সাথে, not with the country or state. জনগণের সাথে ভারত সম্পর্ক করতে চায় না, বাংলাদেশের সাথে ভারত সম্পর্ক করতে চায় না, আগেও চায়নি, এখনও নতুন করে চাচ্ছে না। ভারত যেমন আগে আওয়ামী লীগের উপর নির্ভর করেছিল, আওয়ামী লীগকে পরিচালনা করত, এবার চাচ্ছে তারা বিএনপির উপর ভর করতে। কারণ বিএনপিকে খুশি রেখে কাউকে কাউকে বিশেষ সুবিধা দিয়ে এবং ইলেকশনের আগে একটা তেলেসমাতি টাইপ কিছু করবে বিএনপির জন্য, বিএনপিকে বোর্ড আউট করাবে এবং বিএনপি দিয়ে পরবর্তীতে আবার আগের মতো ফাইটে নেবে এবং আধিপত্যবাদ যেটা তারা হারিয়ে ফেলেছে সেটা আবার পুনঃপ্রতিষ্ঠার ধান্দায় আছে। যা এখানে ভারতকে নির্বাচন আমাদের জনগণ ভোট দিবে, জনগণ যে দলকে পছন্দ করে সে দল আসবে, ভারত তো কেউ না। আর আমাদের দেশের রাজনৈতিক দলগুলা ওই ভারত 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 বলতে বলতে তারা মহান কিছু একটা, আসলে তো ভারত মহান কিছু একটা না, তাদের দেশের লোকজনই খাইতে পায় না, টয়লেট নাই, জীবনযাত্রার মান খুবই খারাপ, এবং গত 2 বছরে তাদের অবস্থা, ইকোনমিক অবস্থা অনেক কাহিল হয়ে গেছে। বিভিন্ন দেশ থেকে তাদের লোক ডিপোর্টেড হচ্ছে, আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন দেশের সাথে সম্পর্ক তাদের খারাপ হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় বাজার হারিয়েছে। এবং রিসেন্টলি মানে মাস 1-2 আগে President Donald Trump 50% পর্যন্ত ইয়ে দিয়েছে, ট্যারিফ ঘোষণা করেছে। তো তাদের বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্ট এবং ইন্টারন্যাশনাল রিলেশনস সব জাতির সাথেই তাদের খারাপ। এবং আরও খারাপ হয়েছে বাংলাদেশের সাথে যখন তারা হাসিনাকে পেট্রোনাইজ করেছে এবং হাসিনা চলে যাওয়ার পরে গত ১.৫ বছরে তাদের ইকোনমি অনেক ডাউন হয়ে গেছে। এখান থেকে থার্ড হাইয়েস্ট রেমিটেন্স বাংলাদেশ থেকে তারা নিত, বৈধ এবং অবৈধ যে ভারতীয়রা ছিল, কেউ বলে ১০ লাখ, কেউ বলে ১৫ লাখ, আসিফ নজরুল সাহেব বলেছেন ২৬ লাখ, বাদ দিলাম সবকিছু মিলে ১৫ লাখের মতো আমি ধরে নিই। তো এই যে রেমিটেন্সটা পেত, প্লাস আমাদের সাথে তাদের ট্রেড ইমব্যালেন্স ছিল, billions of billions of dollar তারা এখান থেকে নিত, শোষণ করে নিত। বাংলাদেশ তাদের জন্য একটা এটিএম কার্ড ছিল, এটিএম কার্ড টিপ দিবে আর টাকা নিবে। তো সেই সিস্টেমটা যখন ভেঙে গেছে, আমাদের জুলাই যোদ্ধারা যখন তাদেরকে বিতাড়িত করেছে এখান থেকে, তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে। এটাই স্বাভাবিক, মাথা খারাপ হয়ে গেছে, মাথা উল্টা সিধা হয়ে গেছে, কাজ করছে না। এখন যত পারে এই ১.৫ বছরে ডক্টর ইউনূস যখন ক্ষমতা নিলেন, মানে তাকে পদে বসানো হলো প্রধান উপদেষ্টা, তখন থেকেই যত রকম ভাবে বাংলাদেশের জন্য প্রপাগান্ডা পারে, ফলস প্রপাগান্ডা, মিথ্যা প্রপাগান্ডা তারা চালিয়ে গেছে। আমরা দেখেছি এবং বিশ্ব দেখেছে, এবং ফ্যাক্টস চেকের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে তারা মিথ্যা প্রপাগান্ডা করেছে, মাইনরিটি কার্ড নিয়ে বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এই ধরনের অনেক ঘটনা তারা কলকাতার মিডিয়া এবং ভারতের অন্যান্য স্টেটের মিডিয়া দিয়ে তারা ওয়ার্ল্ডে প্রচার প্রচারণা করত। বাট ওয়ার্ল্ডে তো সবাই গোবর খায় না আর গোমূত্র খায় না, তো তারা বুঝে ফেলেছে এবং ফ্যাক্ট চেকের মধ্যে সত্যটা বের হয়ে এসেছে, পারছে না। আর ডক্টর ইউনূস সাথে পেরে উঠছে না। ডক্টর ইউনূস চোখে চোখ রেখে কথা বলছে, যেটা অতীতে ৫৪ বছরে বাংলাদেশে সম্ভব হয় নাই। প্রেসিডেন্ট জিয়ার সময় ওই কয়েক ৪ বছর প্রেসিডেন্ট জিয়া চেষ্টা করেছেন স্বাতন্ত্র্য স্বাধীনতা ধরে রাখতে সমানে সমানে, বাট এরপরে আর কেউ পারেননি। ৭১ থেকে ৭৫ তো হয়ইনি, প্রশ্নই ওঠে না। তো এই যে এতগুলো কারণ, এখন তারা হারিয়ে ফেলেছে, অঙ্গরাজ্যটা হারিয়ে ফেলেছে। এই অঙ্গরাজ্য হারিয়ে ফেলার মাথা ব্যথা, এই কলোনি বানিয়ে রেখেছিল, এই কলোনির যে ছুটে গেছে, এই তাদের মাথা খারাপ হয়ে গেছে। তো এখন তাদের চিন্তা ভোটের মাধ্যমে কিভাবে ডক্টর ইউনূসকে সরানো যায় যত তাড়াতাড়ি হোক। প্রথম থেকেই তারা ভোট ভোট বলে আসছে এবং তারা চাচ্ছে তাদের পছন্দের কাউকে বসাতে। যেহেতু এখন আওয়ামিলীগ নাই, আওয়ামিলীগ দিয়ে সেই পারপাসটা সার্ভ হবে না, জাতীয় পার্টি দিয়ে সেই পারপাস সার্ভ হবে না। তো আমাদের সবচেয়ে বড় দল বিএনপি, যার ল্যান্ডস্লাইড ভিক্টরি পাওয়ার মতো অবস্থা ছিল, বাট গত ১.৫ বছরে যে পারফরমেন্স দেখিয়েছে, মানুষ কিন্তু হতাশ। বাস্তব টেবিল টক বলে থিওরি টিওরি এগুলো মারায় লাভ নাই, বাস্তব গ্রাউন্ডের চিত্র, মানুষ ফেড আপ। এখন তারা চেষ্টা করছে যে বিএনপিকে ইমেজ পুনরুদ্ধার করে এবং যেভাবে হোক কারচুপির মাধ্যমে হোক, ইলেকশন ইঞ্জিনিয়ারিং মাধ্যমে হোক বা মাসেলম্যানগিরি দিয়ে হোক, টাকা পয়সা ঢেলে হোক, তারা আবার বিএনপির উপর চড়া হয়েছে বিএনপিকে যদি আনতে পারে। আর বিএনপিরও কিছু কিছু নেতা গত ১.৫ বছরে আমরা দেখেছি ভারতের হয়ে কথা বলেছে বিভিন্ন সময়ে এবং ভারতের কোলে বসা, এগুলো প্রমাণিত সত্য। মানুষ সব বুঝে, মানুষ দেখেছে, এটা তর্ক বিতর্কের কিছু নাই এখানে।
জনাব ফেরদৌস হাফিজ, যেটা যেটা আপনি বললেন যে জাতীয় পার্টিকে দিয়ে সম্ভব হবে না, বিএনপি কে দিয়ে হয়তো বিএনপি কি আসলে কোনোভাবে ভারতের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে যে তারা কি এটা দেখাতে পেরেছে নির্বাচনে আসলে ভারত আওয়ামী লীগের মতো হয়ে বাংলাদেশে কাজ করবে, এরকম কিছু কি বিএনপি দেখাতে পেরেছে?
এবং কারা কারা জানে।
বা বিএনপির উপর আস্থা অর্জন করার কারণটা আসলে কি, কেন আস্থা রাখতে চায় ভারত বিএনপির?
জি। জি, বিএনপির নেতাদের নামগুলো আর বলার দরকার নাই তো, সবাই জানে বিএনপির কোন কোন নেতা ভারতে লালিত পালিত হয়েছেন, কারা কতবার গিয়েছেন, কারা নতজানু হয়ে ওই কথা বলেছেন ওদের সাথে, এবং কারা এই দেশের রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করছেন, এগুলো সব জানে পরিষ্কার। বাচ্চা ছেলে পেলেও জানে, পান দোকানদারও জানে, সবজিওয়ালাও জানে। তো এই সেটাই তো বললাম, ভারতের কোলে গিয়ে বসেছে, এইটা একটা। তো কে বসেছে, এই দল নেতারা জনগণের উপর আস্থা রাখে না, জনগণের শক্তিতে বিশ্বাসী না। 18 কোটি জনগণ যাচ্ছে তাই কথা না, এক জাতি, এক ভাষা, এক খাদ্যাভ্যাস, এক সংস্কৃতি। তো এইটা একটা ভারতের মতো 84টা ল্যাঙ্গুয়েজে কথা বলা জাতি না, 84 রকমের ধর্ম, কর্ম, জাত পাত এগুলা নাই আমার দেশে। আমার দেশে এক ভাষা। তো একটা বিরাট শক্তি এবং ইনট্যাক্ট শক্তি, এই শক্তিটার উপর নির্ভর করতে পারছে না আমাদের নেতারা, আস্থা রাখতে পারছে না। তারা প্রসাদ আনতে যায় ওই পারে নেতাদের কাছে। তো স্বাভাবিকভাবে এটা আমরা দেখতেই পাচ্ছি। তর্ক করলে সারাদিন সারা রাত তর্ক করা, সপ্তাহ জুড়ে তর্ক করা যাবে, বাট it is visible, যাহা ভিজিবল তাহা সত্য যে এসে। তা এখন মানুষের পারসেপশন যে বিএনপি ভারতের কোলে বসেছে। আর এটাও সত্য, ভারত বিএনপিকে ছাড়া আর অল্টারনেটিভ নাই। কারণ জানে জামাত ইসলামিক দল, তারা রাজি হবে না। কারণ জামাত এত নির্যাতিত হয়েছে, বিএনপি এত নির্যাতিত হয়েছে, বিএনপি নির্যাতিত হলেও এদের মীরজাফর আছে অনেক দলের ভিতরে, তো এদের দ্বারা ইজিলি ট্যাকেল করতে পারে। কারণ নেতা নিচের লেভেলের কর্মীদের তো কিছু করার নাই। সো সেই ক্ষেত্রে অলরেডি বিএনপি দিকে ভারত ঝুঁকেছে, ঝুঁকেছে না শুধু ঢুকেছেও, ঢুকেছে, এন্ট্রি ঢুকেছেও। তো তারা চাইবেই ম্যানিপুলেট করতে, but this time it is not that easy. কারণ মানুষ জেগে উঠেছে 24-এর পরে, সবাই এখন রাজনৈতিকভাবে সচেতন। এটা 2000 বা 2005 সাল না, এটা 2026 সাল। জনতা ভিন্ন, কারণ 15-16 বছর ভোট দিতে পারে নাই, তার মানে তিনটা জেনারেশন ভোট দিতে পারেনি এখানে, যারা 14-তে পারে নাই, 18-তে পারে নাই, 24-এ পারে নাই। তো এই যে যারা পারে নাই, যে টোটাল ভোটারদের, এই তরুণ ভোটার যারা 32-এর নিচে, 18 থেকে 32, 28%, it's a big strength, almost 1/3।
3 30 90, অলমোস্ট 1/3। তো এটা বা আমি যদি বয়স 40 পর্যন্ত ধরি তাহলে এটা 40%-এর উপরে চলে যাবে ভোটার সংখ্যা। Can you imagine? তো এই যে একটা বিরাট শক্তি, এটাকে টালমাটাল করে দিয়ে এত সহজ না যে কোনো পছন্দের দলকে তারা জিতায় নেবে, হোক এটা বিএনপি, হোক এটা জামাত, হোক XYZ। তো সেইখানেই তাদের মাথা ব্যথাটা। এবং যত রকম ভাবে এবং এদেশীয় দালাল যারা আছে, হ্যাঁ, এদেশীয় রাজনৈতিক দালাল,
দ্বিতীয় পর্যায়ে আবার
মিডিয়াতে দালাল, সবাইয়ের মাধ্যমে এবং হাসিনার রেখে যাওয়া লেসপেন্সারদের মাধ্যমে তারা চাচ্ছে একটা তাদের পছন্দের মতো করে নির্বাচন করিয়ে নিতে। নির্বাচন করিয়ে নিলে তারপর আবার সেই ব্ল্যাকমেইল করবে। হাসিনাকে যেভাবে তারা ব্ল্যাকমেইল করেছে, আস্তে আস্তে হাসিনার কোমর ভেঙে দিয়েছিল তারা, তার দলের সবগুলাকে কবজা করে নিয়েছিল বিভিন্ন ব্ল্যাকমেইল করে। অনেক কিছুই আছে ব্ল্যাকমেইল করার, কারণ আমরা ওই WWE বিভিন্ন গুণাগুণ আছে তো অনেকের, তো ব্ল্যাকমেইল করাটা ইজি এই দেশে, আর কেনাটাও সহজ এই দেশে। তো সব দিক থেকেই তারা চাচ্ছে এবং চেষ্টা করে যাচ্ছে, বাট জনগণ জাগ্রত আছে।
জি।
Not only July যোদ্ধা, not only তরুণ মানে ভোটাররা, পুরা জাতি এখন জাগ্রত। হ্যাঁ, তবে একটা জিনিস দেখা যাচ্ছে যে এরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার ধান্দায় আছে, মাঠে পারবে না, মাঠে কোনো কিছু গায়ের জোরে ভোট বা সিল মেরে দিবে কেন্দ্র দখল করে, সেই দিন চলে গেছে। সেই দিন যদি কেউ এখনো ভাবে ও বোকার স্বর্গে বাস করছে, স্পটে সাইজ আপ হয়ে যাবে। আর যদি কোনো সরকারি কর্মচারী বা ইলেকশনের সাথে জড়িত তারা যদি করে, স্পটে জুতার মালা গলায় পরানো হবে, নো ডাউট অ্যাবাউট it. এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন 100%। জুতার মালা রেডি হয়ে থাকবে। এই করবে আকাম কোনো সরকারি বা ইলেকশনের সাথে জড়িত, ইঞ্জিনিয়ারিং সাথে জড়িত, গ্রাউন্ড অন গ্রাউন্ডে কেউ করতে গেলে, বাট তারা সূক্ষ্ম কারচুপির ধান্দায় আছে। তো স্বাভাবিকভাবেই তাদের এটা নিয়ে মাথা খারাপ। কারচুপি অনেক রকম আছে ভাই। আপনি নির্বাচনে এরিয়াটা চেঞ্জ করে দিলেন, এই এলাকার একটা গ্রাম কেটে ওই এলাকায় দিয়ে দিলেন, এটা একটা অফিসিয়ালি।
দ্বিতীয় পর্যায়ে আবার আসবো, একটু শেষ করতে হবে।
আচ্ছা, আমি এখানেই থামছি। ধন্যবাদ।